মিয়ানমার জন প্রতি সর্বনিম্ন ফিতরা পঁয়ষট্টি টাকা জাতীয় ফিতরা নির্ধারণী সভা শেষে দুপুরে এই তথ্য জানায় ইসলামিক ফাউন্ডেশন এতে বলা হয় ইসলামিক সরিয়া মতে আটা খেজুর কিসমিস পনির জব ইত্যাদি পণ্যের মাধ্যমে ফিতরা আদায় করা যায় ফিতরায় জন প্রতি আটা দিতে হবে এক কেজি ছয়শ গ্রাম বর্তমানে যার বাজার মূল্য পঁয়ষট্টি টাকা খেজুরে এর পরিমাণ হবে তিন কেজি তিনশো গ্রাম বাজার মূল্য এক টাকা কিসমিসে তিন কেজি তিনশো গ্রাম বা এক টাকা জব দিয়ে আদায় করতে চাইলে তিন কেজি তিনশো গ্রাম বা এক হাজার দুইশো টাকা দিতে হবে আর পনির দিয়ে ফিতরা আদায় করতে চাইলে দিতে হবে তিন কেজি তিনশো গ্রাম যার বাজার মূল্য এক হাজার ছয়শ পঞ্চাশ টাকা এখন ফিতরার পরিমাণ কি আমাদের কি প্রচলিত আছে হ্যাঁ বলেন কি প্রচলিত আছে চলে তার আগে ধরেছে তার আধা ধরেছে টাকা ভুল আধা হবে আর খাদ্য দ্রব্য দিতে হবে দেবন্ধী বেরেল মজহাব পন্থী ভাইদের কাছে কোথায় এসছে দেখেন এক তো একসা থেকে সৈন্য ছেড়ে দিয়ে আদাসা এসছে আদাসা থেকে আদাসাও দেবো না এখন টাকা দেবো টাকা দিতে গিয়ে তখন জানেন কি চালাকি করে একটা হচ্ছে সরকারি রেট রেশনের রেট একটা সরকারি রেট আছে আর একটা হচ্ছে পাবলিক রেট মার্কেট মার্কেট রেশন সরকারের কি নির্ধারণ করা আছে এত টাকার বেশি হবে না কি লো তো ওই হিসাবে দেব। আর ওই হিসাবে আবার কিছু কাটা ছেঁড়া করবকে। সাইজ করবে তাহলে ফিতরা দিতে হবে এক সা

কুফার সফর করেন নি ইরাকের সফর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নি আর বাল্লুকালে সামদেশ সফর করে যে বাবুশাই সফর হইতো কি নবিহার আগে কিন্তু কুফার ইরাকের কোন সফর নেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি কুফার আর ইরাকের সাথে কত্তে কাছে আসলো এমন বাহিনী পরমতলে জন্ম সেই জন্য এত মুতাবারে আর নবি करीम সাল্লাল্লাহু যেখানে হিজরত করে আসলে লক্ষ লক্ষ সাহাবায়ে کرامের জন্ম সেখানে তাদের মত মদিনা মনমরা মদিনার সাভি দিতে হবে না যেখানকার সা মানে কাঁঠা পাত্র রসল উল্লাস ব্যবহার করে আজকালকার ধান পাট দাঁড়ি পাল্লায় ওজন করা শুরু হয়েছে আসলে দাঁড়ি পাল্লায় ধান গম পাট এসব ওজন করা ছিল না খাদ্যদ্রব্য দাঁড়ি পাল্লায় ওজন করা কোন কালই ছিল না রসুল উল্লাস জামানে তখন কাঠাতে আড়িতে ধামাতে আড়ি ধামা বুঝেন কি বুঝেন না আপনারা তারা মহিলারা যে কাঠাতে আবার হাঁড়িতে ডিব্বা উঠার পর ব্যাতের ব্যাতের হইতো আপনার ওই কাঠাগুলি এই এই হচ্ছে আপনার সা এক ধরনের পাত্র হইতো যাতে মোটামুটি আড়াই থেকে তিন কেজি খেজুরাস্ত খেজুরাস্ত সেই কাঠা ছিল নবী সাল্লামের মদিনার কাঠা সা ছিল সুতরাং মদিনার সা দিতে হবে এটি হচ্ছে তরিকা কুফার সা হচ্ছে সুন্নতরি খেলা ইরাকি সা শাহ সুন্নতরি খেলা ইরাকি সাহের ওজন বড় হয়ে যায় তখন ফেসে গেল হানি ভাইরা এখানে দিতে হয়েছিল আড়াই কেজি ওটা হয়ে যায় মেলা হয়ে যাবে সাড়ে তিন কেজির মতো হয়ে যায় তাহলে কি করতে হবে যে আধাসা দিতে হবে সুতরাং হানাফি ফতুয়া হচ্ছে আধসা আদসা যখন করে দিল তখন কনে গেল সুবিধাবাদী মুসলমান দেখলেন এই আধাসার ইতিহাস হচ্ছে এইরকম আবু সাইদ খুদি রাজি আল্লাহ তালানহর হাদিস শোনায় আবার ফরজ রসুল উল্লাহাম সাদাকাত আল ফিতর সাদকা ফিতর রসুল উল্লাহাম ফরজ করেছে প্রত্যেক হাদিসে সা কাঠাতে দিতে হবে তারা টাকার কথা নয় তারপরে কি বলতে পারে যে টাকার কথা নাই তো আমরা ওই ওজনের ওই দাম দিয়ে দিলাম রসুল উল্লাহামের জামা নাই দুটি জাতি ছিল সাহাবাই ক্রামদের মধ্যে এক জাতি মহাজের যারা সকলে ব্যবসায়ী তাদের জমি জায়গায় কিছুই ছিল না খেজুর বাগানও ছিল না আর আর জাতি হচ্ছে আনসার মহাজের আনসার আনসাররা যদিও চাষাবাদ করতেন তারা কিন্তু মহাজেনা তাদের পেশায় ছিল ব্যবসা তাদের কাছে টাকা ছিল স্বর্ণ ছিল চাঁদি ছিল ছিল দীর্হামিম সাল্লাম কোন একজন অনুমতি দেননি যে তুমি দিয়ে স্বর্ণ দিয়ে চাঁদি দিয়ে বা টাকা দিয়ে তোমরা ঠিকরা দাও সুতরাং দেওয়ার অবস্থা ছিল টাকা ছিল এবং টাকাই বেশি ছিল মহাজারদের কাছে তারপরে যখন প্রমাণ নেই তার মানে এটি হচ্ছে এবাদত এবাদতের রূপ পরিবর্তন করা যায় নয় এবাদতের রূপ পরিবর্তন করা যায় না পরের একটা অংশ খাদ্য বস্তু দিয়ে না টাকা দিয়ে দেবো এখানে একটা পার্থক্য আপনারা লক্ষ্য করবেন রসদ সাল্লাম খাদ্যের কথা বলেছেন কোন জায়গায় টাকার কথা বলেননি আমরা আজকে সেটাকে টাকা নির্ধারণ করছি কতবার বাংলাদেশে ইসলামিক ফাউন্ডেশনের পক্ষ থেকে বলা হলো এক একশো টাকা করে ফেতরা দিতে হবে কিন্তু পরবর্তীতে উলামা ওলামা নামে যারা আছে তাদের বিরোধিতার মুখে শেষে বলা হলো নিম্নে ফেতেরা দিবে পঁয়তাল্লিশ টাকা আর এবার বলেছে নিম্ন পঞ্চান্ন টাকা খুবই দুঃখজনক রাষ্ট্রীয় ভাবে যেটা করা হয় তাহলে ইসলামী অর্থনীতি আসবে কোথায় থেকে এরপরেও আমরা ফাঁকি দিচ্ছি প্রত্যেক ব্যক্তি কি আমরা যে ফেতরা দিয়ে থাকি তারা কি প্রত্যেকে চল্লিশ টাকা কেজি চাউল খেয়ে খায় না কেউ পঁয়ত্রিশ টাকা কেউ চল্লিশ টাকা কেউ পঞ্চাশ টাকা ষাট টাকা ওজনের ষাট টাকা দামের চাউল কেউ খেয়ে থাকে তাহলে চিন্তা করুন যে ব্যক্তি চল্লিশ টাকা খায় তার ফেতরা কত হবে টাকা অনুযায়ী আশি একশো টাকা যে ব্যক্তি পঞ্চাশ টাকা কেজি চাউল খায় চাউলের ভাত খায় ওর উপরে ফেতরা কত টাকা হবে একশো টাকা আমি নির্ধারণ যদি করে দিই যে আমার সমাজের মানুষ আমার এলাকার মানুষ ফেতরা দিবে একশো টাকা বা একশো পঁচিশ টাকা এখানে দরিদ্রদেরকে বেশি চাপানো হচ্ছে আর ধনী ব্যক্তিদেরকে আবার ফাঁকি দেওয়া হচ্ছে ফাঁকি দেওয়া না ধনী ব্যক্তিরা ফাঁকি দিচ্ছে তার উপরে ফেতরা ফরজ সে পঞ্চাশ টাকা চাউল খায় ফেতরা ফরজ হলো একশো টাকা আমি নির্ধারণ করে দিলাম একশো টাকা গরিব ব্যক্তি সেও একশো টাকা দেবে ধনী ব্যক্তি সেও একশো টাকা দেবে অথচ দরিদ্র ব্যক্তি চাউল সে কিনে খায় হয়তো গমের আটা খাইছে সে খায় পঁয়ত্রিশ টাকা কেজি পঁয়ত্রিশ দিক হলো সত্তর তার অর্ধেক কত হবে আপনি চিন্তা করুন টাকা একজন মানুষকে আমি ফাঁকি দিচ্ছি আমি তেরো টাকা বেশি নিচ্ছি গরিবের কাছ থেকে ধনী ওই দিক থেকে আবার কম দিচ্ছে পঁচিশ টাকা আরো লক্ষণের বিষয় একজন দরিদ্র ভ্যান চালক কৃষক মানুষ সে কিছু বুঝে না ও জন্ম নিয়ন্ত্রণ বুঝে না ওর সন্তান পরিবারের সন্তান ওর সব মিলে আটটা ধনী ব্যক্তির সন্তান মাত্র তিনটা একটা ছেলে একটা মেয়ে আর তারা স্বামী স্ত্রী ওর চারটা ওর আটটার চারটা কত দিক থেকে ইসলামী কোন কোণঠাসা করা হয়েছে তা বলে শেষ করা যাবে না আরো এই মর্মে আলোচনা আছে তবে এতটুকু জানতে হবে ফেতরা আমরা যে যা খাই সে যে ফেতরা দেব সেই সাথে সাথে আমরা চেষ্টা করব যে পুরো এক অর্ধসা নয় আরো যে আমি ফেতরা দিব মদিনার সা অনুযায়ী আমার রসল মদিনার কিন্তু ইরাকের সা অনুযায়ী আমি ফেতরা দেবো না এটা লক্ষ্য রাখতে হবে বাংলাদেশের অধিকাংশ মানুষ ইরাকি শাহ অনুযায়ী অর্ধ দিয়ে থাকে আমি ফেতরা দেবো মদিনার সা অনুযায়ী আসসালামের সা আমাদের চতুর্থ পয়েন্ট হচ্ছে যে জাকাতুল ফিতরে আমরা টাকা পয়সা দিতে পারি কি না মানে ফিতরা হিসাবে টাকা পয়সা দিতে পারি কি না মনে রাখবেন জম্ভুর ওলামা তার মধ্যে তিন ইমাম ইমাম মালিক ইমাম আহমদ বিন হাম্বাল ইমাম শাফি আরো অন্যান্য ওলামা কেরাম তারা সকলে মনে করেন যে জাকাতুল ফিতির হিসাবে নাকাদাইন অর্থাৎ টাকা ও পয়সা দেওয়া জায়জ নয় আगर অনেকে কথা বলেছেন যে লাই এটা যথেষ্ট হবে না জাকাতুল ফিতরে টাকা পয়সা দেওয়া তাহলে কি দিতে হবে খাদ্যদ্রব্য দিতে হবে ইমাম আহমদ রাহমাতুল্লাহ আলাইকে জিজ্ঞাসা করা হয়েছিল যারা দিরহাম দিয়ে জাকাতুল ফিতর দিতে চায় তখন তিনি বলেছেন আখাফা আল্লাই ইউজ খেলাফ সুন্নাত রাসূলুল্লাহ আমার ভয় হয় যে এটা যথেষ্ট হবে না কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের এটা সুন্নতে বলখানা কিন্তু ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাই তিনি মনে করেন যে জাকাতুল ফিতর না ব্যাংক টাকা পয়সা বা দিনার আব্দির মাধ্যমে দিলে আদায় হয় আর সেই কারণে আমাদের উপমহাদেশের বহু মানুষ এরকমই জাকাতুল ফিতির দিয়ে থাকেন টাকা পয়সা দ্বারা মনে রাখবেন অর্থ দ্বারা জাকাতুল ফিতির আদায় করা সুন্নানা সুন্না হচ্ছে খাদ্য দ্রব্য দ্বারা আদায় করা এই হাদিসের শব্দগুলি যদি দেখা যায় আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম স্বয়ং পাঁচটি শব্দ নিয়েছেন পাঁচটি শব্দে খাদ্য দ্রব্য তাহলে কি বোঝা যায় যে খাদ্য দ্বারা জাকাতুলফিতির দিতে হবে সে কারণ ওলামাইকালাম তারপরে এই বিষয়ে গবেষণায় প্রায় ঐক্যমত যে খাদ্যদ্রব্যের যেহেতু উল্লেখ এসেছে তাই এমনও খাদ্যদ্রব্য যদি কোনো দেশের ও শহরের কোন লোকের থাকে যেটা এগুলো নয় অন্য কিছু যেমন বর্তমান যুগে বিশ্বের বহু দেশের খাদ্য আসল খাদ্য হচ্ছে চাল ভাত তাহলে ওই সময় ওই দেশে ওই দ্রব্য দিয়েও জাকাতুল ফিতির দেওয়া ভালো হবে বা দেওয়া বৈধ হবে সেই কারণে আমরা এগুলো শব্দের সাথে যদি চাল বলি তবু জাকাতুল ফেতরে সেটা দেওয়া বৈধ তাতে কোনো অসুবিধা নেই কিন্তু অর্থ করি রসুল সাহায্যের যুগে টাকা পয়সা দিনার থাকা সত্ত্বেও তিনি এ দ্বারা দেন মনে রাখবেন সুন্নতকে ফেলে রেখে একটা কেয়াস বা রায় বা ইস্তেহাদের উপর আমল করা একজন ভালো মুমিনের পরিচয় না ফিতরাটা আদায় করতে হবে খাদ্য দ্বারা

একসা পরিমাণ খাদ্য দ্বারা আমরা এই জায়গাতে ফিতে আদা করতাম ওই দিন আমাদের খানা ছিল কি ও কে না তো আমোনা দাস শাহিব জব পজাবি কিশমিশ ওয়াল আকেব পনির পনির ওয়া খেজুর বুখারি শরীর হাদিস তো সেই দিনে আবু শেখার বলছেন রাজল্লা রানু যে আমরা খাদ্য দ্বারা আল্লাহ নবি খাদ্য নির্দিষ্ট করেছেন সা যেটা মাপার জিনিস যেটা কাঠা দিয়ে মাপা যায় এগুলি খাদ্য তাহলে জব বলেন আপনার কিসমিস বলেন আর পনির বলেন খেজুর বলেন মাপার জিনিস এবং সবগুলি খাদ্য এই জন্য খাদ্য দ্বারাই আদা করতে হবে টাকা দিয়ে বা পয়সা দিয়ে বা রিয়াল দিয়ে ডলার দিয়ে করলে অধিকাংশ ওলামারে বলেছেন যে এটা আদা হবে না কিন্তু এমন যদি একান্ত বুঝেন যে যে গরিবকে আপনি দিবেন তার জন্য এই টাকাটাই হয়তো কিন্তু প্রয়োজন বেশি উপযুক্ত সেক্ষেত্রে ব্যক্তি বিশেষে কম বেশ হতে পারে কেউ কেউ যেরকম আল্লাহ রহমত বলেছেন কিন্তু সঠিক হলো যে আপনাকে খাদ্য দ্বারাই দিতে হবে কারণ এই খাদ্য আপনি যে খা কারণ রোজার সম্পর্ক সঙ্গে রোজা রাখা এবং ইফতারি করা এটা খাদ্যের সঙ্গে সম্পর্ক তাহলে আপনি যে এটা আপনার রোজার যে ফোর সাবজেক্ট হবে খাদ্য দিয়েই তো হবে আপনি টাকা যখন পয়সা দিয়ে দিবেন তখন সমস্যা অনেক কিছু দাঁড়াবে প্রথমত আল্লাহ নবীর শূন্য আদা হলো না সাহাবা খাদ্য দ্বারাই দিয়েছে আল্লাহ নবী খাদ্য দ্বারাই দিয়েছে তৃতীয়ত আপনি খাদ্য দিবেন না দিয়ে টাকা দিবেন যখন আপনি নির্ধারণ করবেন কিভাবে আজ আমাদের দেশে দেখা যায় যে একটা কি করে গড় বেঁধে যায় তো গড় বেঁধে দিলে বড় লোক যে চালটা খায় ওটা হয়তো সত্তর টাকা কেজি মধ্যম শ্রেণী হয়তো পঞ্চাশ টাকা এর নিচে হয়তো পঁয়ত্রিশ টাকা তাহলে কিভাবে আপনি গড় বানাবেন তাহলে তো গরিবকে ঠকানো হলো যদি একান্ত দিতেই হয় বিশেষ ক্ষেত্রে তাহলে যে যে মানের কোয়ালিটির চা উঠায় সেই কোয়ালিটির খাদ্য দ্বারা দিতে হবে তাহলে আমাদেরকে মনে রাখতে হবে যখন আপনি টাকা পয়সা দিবেন যে কেউ আপনার নিয়ে পকেটে নিয়ে নিবে কিন্তু যখন আপনি খাদ্য দিবেন তখন গরিবরা তো মাথা করে বন নিয়ে যাবে অনেকেই বলে খরি মিসকিনরা নিতে চাই না ও গরিব না তাহলে ও মিসকিন না এবং মনে রাখতে হবে এটার খাদ কিন্তু শুধুমাত্র ফকির মিসকিনদের তো মাতাল নীল মেসা কিন মিসকিন যার ফিফটি চলে ফিফটি চলে না ফকিরের চেয়ে নিম্ন মানের তাহলে মিসকিন ফকিরের খাদ্য এটা মাদ্রাসায় এটা মক্তবে এটা অমুকে অমুকের বেতন এটা দিয়ে বানানো এটা যে অমুক করা এটা তমুক করা বিভিন্ন সংগঠন না সেটা শুধুমাত্র গভীর মিসকিনের খাদ্য আমরা বলি যে রসুল্লাহ সাল্লাম তো ফিটনা আদায় করেছেন দ্রব্য দিয়ে টাকা দিয়ে নয় অথচ টাকা তার যুগে ছিল তার কাছেও ছিল দেড়হাম দিনা তার কাছে ছিল কিন্তু জীবনে একটি বারো তিনি দিনার দিয়ে কোন ফিতরা আদায় করেননি তখন কি যুক্তি ছিল না যে দেড়হাম দিনার দিলে তো সব সবকিছু কিনা যায় টাকা দিয়ে সবই পাওয়া যায় শুধু কেন পনির দিবেন শুধু কেন কিসমি শুধু কেন খেজুর কেন জব এগুলো কেন আসলে এজন্য ওলামা কেরামের একটি বড় দল বলেছেন টাকা দিয়ে ফিত্রা দিলে হবেই না দেওয়া উচিত না আর যারা বলেছেন হবে তাদের হাতে কোনো দলিল নেই তারা ইস্তেহাত করেছেন গবেষণা করে বলেছেন

রোজাদারকে বেহুদা কাজ এবং অশ্লীল কাজ যা সে করেছে তা থেকে পবিত্র করার জন্য মেসকিনদের খাবারের ব্যবস্থা করার জন্য সদাকতির ফরজ করা হয়েছে এটা খাবে সে টাকা দিয়ে ফেতরা দিবেন না শস্য দিয়ে দিবেন যে কোনো মূল্যে টাকা দিয়ে ফেতরা আদায় হবে না এটাই চূড়ান্ত টাকা দিয়ে ফেতরা আদায় হবে না এটাই চূড়ান্ত টাকা দিয়ে ফেতরা আদায় হবে না এটাই চূড়ান্ত সারা পৃথিবীর মানুষ যদি টাকা দিয়ে ফেতরা আদায় করে সারা পৃথিবীর মানুষই গুণাগার এই কথাই ঠিক শস্য দিয়ে ফেতরা আদায় করুন ঈদের দিন করুন ঈদের একদিন আগে করুন প্রথম সিএম থেকে পনেরো দিন থেকে বিশ দিন দিয়ে এগুলো একটাও চলবে না ফেতরার ব্যাপারে খুব সতর্ক সাবধান থাকবেন সামান্যতম পিছপা হবেন না যেমন ভাবে এফতারের ব্যাপারে কঠোর হওয়ার জন্য বললাম ðið er minn hopti pantri